আজ সেই চৌঠা আগস্ট। গত বছর এই দিনে পুরো bangladesh পরিণত হয়েছিল এক উত্তাল রণক্ষেত্রে। কি ঘটেছিল সেই দিন, চলুন সেই স্মৃতির পাতায় ডুব দিয়ে আরেকবার সেই সময়ের প্রেক্ষাপটে একবার চোখ বুলিয়ে নেই। এই ঘটনার সূত্রপাত হয়েছিল জুলাই মাসের কোটা আন্দোলনের মধ্য দিয়ে। সেটি ছিল শিক্ষার্থীদের একটি শান্তিপূর্ণ আন্দোলন, কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলন একসময় বাধাগ্রস্ত হয় তৎকালীন সরকারের পেটোয়া বাহিনী ছাত্রলীগ ও পুলিশের নির্মম দমন পীড়নে। সেই সময় অসংখ্য নিরীহ ছাত্র জনতা তাদের প্রাণ হারায় এবং অনেকে গুরুতর আহত হয়। সরকারের এই বর্বরতার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা একটি নতুন এক দফা দাবি ঘোষণা করেন, শেখ হাসিনার পদত্যাগ। এই দাবি আদায়ের জন্য ছাত্র নেতারা সর্বাত্মক অসহযোগ আন্দোলন শুরু করার ডাক দেন। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল সরকারকে অর্থনৈতিকভাবে ও প্রশাসনিকভাবে অচল করে দেওয়া। ঘোষণা করা হয় যে দেশের কোনো নাগরিক কোনো ধরনের কর বা খাজনা দেবে না। বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের সরকারি বিল পরিশোধ করা হবে না। এই ঘোষণার পাশাপাশি বলা হয়, দেশের সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত এবং কলকারখানা বন্ধ থাকবে। কেউ অফিসে যাবে না, কিন্তু মাস শেষে তাদের বেতন ঠিকই বুঝে নেবে। এটি ছিল মূলত সরকারকে সব দিক থেকে অচল করে দেওয়ার এক যুগান্তকারী কৌশল। এই অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে চৌঠা আগস্ট দেশ জুড়ে সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে আসে। সেদিন সারা দেশে লাখো মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভে অংশ নেয়। পরিস্থিতি তখন এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে, সরকার যেন তার কফিনে শেষ পেরেকটি ঠুকে দেওয়ার জন্য প্রস্তুত ছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে পুলিশ এবং তার গুন্ডা বাহিনী ছাত্রলীগ ও যুবলীগ সাধারণ মানুষের ওপর ঝাঁপিয়ে পড়ে। পুলিশ আন্দোলনকারীদের দমাতে টিয়ার গ্যাস, রাবার বুলেট থেকে শুরু করে সরাসরি পর্যন্ত ব্যবহার করে। পুরো দেশ যেন এক মুহূর্তে পরিণত হয়েছিল রণক্ষেত্রে। অসংখ্য মানুষ হতাহত হয় এবং বহু নিরীহ প্রাণ ঝরে পড়ে। পরিস্থিতি যখন সবচেয়ে উত্তপ্ত, তখন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ দেশবাসীর উদ্দেশ্যে এক যুগান্তকারী বার্তা নিয়ে হাজির হন। সেদিন সন্ধ্যায় এক ভিডিও বার্তায় তিনি মার্চ টু ঢাকা কর্মসূচির তারিখ পরিবর্তনের ঘোষণা দেন। এই কর্মসূচিটি মূলত ছয়ই আগস্টের জন্য নির্ধারিত ছিল, কিন্তু সাধারণ মানুষের ওপর হামলার প্রতিবাদে এবং পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে এটি একদিন এগিয়ে আনা হয়। ভিডিও বার্তায় আসিফ মাহমুদ বলেন, আমরা একটি জরুরি সিদ্ধান্ত নিয়েছি। আমাদের এই জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে ছয় তারিখের লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল, সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল পাঁচই আগস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আসিফ মাহমুদের এই ঘোষণা ছিল এক স্ফুলিঙ্গ। তার বক্তব্যের পরপরই সন্ধ্যা থেকেই হাজার হাজার মানুষ ঢাকা অভিমুখে যাত্রা শুরু করে। পরদিন পাঁচই আগস্ট ঢাকার দিকে ছুটে আসা জনস্রোত এক বিশাল জনসমুদ্রে পরিণত হয়। দেশের পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় sheikh hasina পদত্যাগ করে একটি ভাঙাচোরা হেলিকপ্টারে করে গোপনে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এই আন্দোলন bangladesh এর ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে, যা গণতন্ত্র ও জনগণের বিজয়ের প্রতীক হয়ে থাকবে।